আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম প্রিয়া।
খুব সুন্দর নাম। কি আপু কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
বাসায় কাজ করেন। বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে চার বছরের, স্বামী নাই।
আচ্ছা, তো বিয়ে হয়েছে চার বছরের বাচ্চা, স্বামী কি হয়েছে?
স্বামী ছাইড়া দিছে।
কত বছর সংসার করছিলেন?
পাঁচ বছর।
তো কি এমন হলো যে স্বামী আপনার ফেলে দিল?
স্বামী ভালো না ভাই, যৌতুকের জন্য ফিডে নেশা করে, মারধর করে, আর সব জাতীয় নেশা করে, অত্যাচার করে খুব।
আচ্ছা, কারণ ইউটিউবে কি মনে করে আসলেন বলেন?
কিন্তু আসলে নাকি বিয়ে শাদী হয়, মানুষের মুখে শুনছি বিয়ে শাদী বসে আইছি।
আচ্ছা, তো আপনার একবার বিয়ে হয়েছে, তারপর আবার কি বিয়ে করবো?
শুনছি নাকি করে, বিবাহিত হোক, আমার কোনো সমস্যা নাই, যদি কেউ করে আমি রাজি আছি।
আচ্ছা, যদি বয়স্ক হয়?
সমস্যা নাই, তা তো আমার কোনো সমস্যা নাই, বয়স্ক হইলেও কোনো।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
প্রিয়া।
পিয়া।
জি।
তো দর্শক, আপনারা পিয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।